Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। এখানে এসেও একটা বানর দেখতে, এবারই দেখ এখানকার বানরের সাদা সাদা মুখ কেমন, ওই তো নেমে গেল বানর। তো এখানে তো সকাল আর রাত দুটোই সমান, সারা রাত গাড়ি টাড়ি যাচ্ছে, কিন্তু মানে সন্ধ্যার টাইমে যে ভিড়টা সেই ভিড়টা সকালের টাইমে অতটা নেই। মানে কত টুরিস্ট আজকে, যেহেতু সানডে, সানডেতে কেউ এসো না, সব থেকে বাজে জিনিস। আর আমাদের তিধার কম্পিটিশান বলে আমাদেরকে সানডে আসতে হলো। তিধাকে পুরো ড্রেস ট্রেস পরিয়ে দেখো রেডি করে দিয়েছি। আর আমরা সাতটার মধ্যে রুম ছেড়ে দেবো। আর এই যে তোমাদের দাদাভাই এখন ম্যাগি খাচ্ছে। আর এই দেখো আমাদের লাগেজপত্র সব রেডি। আমরা এই ব্যাগটা, আমার কাঁধ ব্যাগটা, আর তোমার দাদা নিয়ে যাবে পিঠ ব্যাগটা। আর বাদ বাকি আমাদের যে লাগেজগুলো আছে সেগুলো আমরা হোটেলেই নিচে দুটো লাগেজ আমরা রেখে যাব। তো যাই হোক, রুমটা ছেড়ে দেওয়ার সময় একবার দেখাই, কারণ এই রুমে তো আর উঠবো না, একদিনের জন্য এটা ছিল। এটা আমাদেরকে দ্বিতীয় দিন ওরা বলেই দিয়েছে, আজকে নাকি ওদের বুকিং আছে, এগারোটার সময় আমাদেরকে রুম ছেড়ে দিতে হতো, কিন্তু আমরা যেহেতু সকালে আটটার মধ্যে বেরিয়ে যাচ্ছি, তো আমাদের আরও তাড়াতাড়ি রুম ছেড়ে দেওয়াই ভালো। সারা রাত লোকজন, এখান থেকে একটা টোটো ধরে নেব আমরা, এই যে কাছে পৃষ্ঠে থেকে একটা টোটো ধরে নেব। আর তিধার তো ভীষণ কাশি হয়েছে, চলো। আর আমরা এখানে এসে একটা জিনিস বুঝতে পারছি না, আমাদের এসিটা কি করে চলে গেছে, কিছুতেই বন্ধ করতে পারছি না, সুইচ খুঁজে পাচ্ছি না, সুইচ কোথায় আছে, এরকম তো হয় না, কেন হলো কি জানি। মানে সব রকম সুইচ দিয়ে ট্রাই করে দেখলাম, কিছুতেই কিছু হচ্ছে না।
তো আমাদের যে হোটেলের লোক ছিল তিনি আমাদেরকে বলেছিল এখান থেকে বারাণসী হিন্দু ইউনিভার্সিটি হচ্ছে পনেরো টাকা করে ভাড়া, কিন্তু আমাদের কাছ থেকে পঁচিশ টাকা নিল। তারপরে যাই হোক আমরা এখানে পৌঁছে গেছি, মানে ভিতরে যেতে আরও দশ টাকা, মানে পঁয়ত্রিশ টাকা করে পড়লো।
আমরা স্টেডিয়ামে পৌঁছে গেছি, আর বাইরে এখানে ব্যালকনিতে দেখো এত কুয়াশা আজকে কিচ্ছু দেখা যাচ্ছে না। কিছু কিছু এসে প্র্যাকটিস করছে, দাঁড়াও দেখাই। এই যে এরা সব পাইকু করছে, এরা সব প্র্যাকটিস করছে, আর বাইরেটা এত কুয়াশা, এত কুয়াশা দেখাই যাচ্ছে না।
আমাদের রিপোর্টিং টাইম দেওয়া হয়েছিল নটায়, কিন্তু আমরা অনেকটা আগেই পৌঁছে গেছি, কারণ বলা যায় না অচেনা জায়গা যদি দেরি হয়ে যায়। তো এখানে তিধাও এসে ওরও একটু একটু টেনশান হচ্ছে, ও বলছে আমিও কয়েকবার প্র্যাকটিস করে নিই মা, যেহেতু কয়েকদিন ধরে সেই রকমভাবে কোনো প্র্যাকটিস হয়নি, মানে প্র্যাকটিস করা হয়নি। তো দেখো তিধাও এদিকে মানে মানে তিধা বলে না, অনেকেই আছে যারা যারা নিজের থেকে প্র্যাকটিস করছে। তো ওদের সেন্সি এসেছিলো, ওদেরকে একটু নিয়ে গিয়ে প্র্যাকটিস করালো দুবার, আর ও এখন নিজে নিজে করছে। ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, এতক্ষণ বাদে তিধার সিরিয়াল নাম্বার এলো। এর আগে হয়েছে কিনা আমি জানি না, সেগুলো আমি দেখিনি, কিন্তু এই খেলাটাই আমি জাস্ট ওর দেখলাম। তো দেখো ওদের দুজন দুজন মিলে করছিল, তো একজনের অনেকটা আগেই শেষ হয়ে গেছে, কারণ ও একটা ছোটো কাতা করেছে আর তিধা একটু বড় কাতা করেছে, অনেকটা টাইম লাগবে বলে আমি একটু স্পিডে বাড়িয়ে দিয়েছি।
তারপরে কুমির ছিল। অ্যাকচুয়ালি এগুলো আমিও আগে জানতাম না, কাতা কুমিত কি বৃত্তান্ত, ইভেন নাম্বার, এত কিছু, কিন্তু এখন আমার মেয়ে শিখছে বলে আমি জানতে পারলাম। তো আমারও একটু মনে মনে টেনশন হচ্ছে আর কি, কারণ এত দূরে এসে তিধা না যদি কিছু একটা না করতে পারে তাহলে ওরও মনটা ভীষণ খারাপ হয়ে যাবে। আর ধরো মানে এত মানে এতজনের মধ্যে কম্পিটিশান, স্টেপ বাই স্টেপ কতদূর কি এগোতে পারবে জানি না। কিছু একটা হলে খুব ভালো লাগবে, ওরও মনটা খুশি হবে আর আমারও তার সাথে মনটা খুশি হবে। তো যাই হোক, এখন আর কি আমাদের ক্যারাটে ফেডারেশনের যিনি প্রেসিডেন্ট উনি প্রেমজিৎ সিং, সম্ভবত প্রেমজিৎ সেন, তো উনি এসেছিলেন, সেই জন্য আর কি একটা শ্যুট হলো। শ্যুট হওয়ার পরে দেখো এখন কুমিত শুরু হয়েছে। আর এই দেখো তিধা দাঁড়িয়ে আছে, তিধাকে আমি বলছি যে ভালো করে খেলবা, ঢিসুম ঢিসুম করে দিবা। সব সময় তো দূর থেকে সমস্ত খেলাগুলো দেখা যাচ্ছে না, তবু এবার কিছু কিছু দু একটা ভিডিও করতে পেরেছি। তো যাই হোক, কুমিতের কিছুটা হয়ে গেল, দেখতেই পেলে। তো এখানে খাবারটা ভীষণই ভালো দিয়েছিল, আলুর দম দিয়েছিল, তার সাথে ভাত, বাঙালিদের প্রিয় ভাত, একটু পেঁয়াজ দিয়েছিল স্যালাডে, আর তার সাথে ছিল পনির আর একটা গোলাপ জামুন। তো তিধা এদিকে টিফিন করে নিল। তারপরে যখন মেডেল দিল, তো তিধা তো ভীষণ খুশি, দৌড়াতে দৌড়াতে আমার কাছে এসে মেডেলটা দেখাচ্ছে। তারপরে বলছে মা এটা গিয়ে আমি পাপাকে দিয়ে দেবো। তো ভিডিওটা আর কি লম্বালম্বিভাবে করেছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। বাবাকে নিয়ে গিয়ে মেডেল দুটো দেখিয়েছে। তো যাই হোক, ও তো ভীষণই খুশি হয়েছে। এটা বলতে পারো অনেক কষ্টের একটা ফল। তো এখানে ওদের যে সেন্সি ছিল, দীপায়ন সেন্সি, মানে ওদেরকে যে শেখায়, তো সে বলল যে আমরা বলছিলাম আর কি যেহেতু আমাদের খেলাটা হয়ে গেছে আমরা চলে যাব, বেরিয়ে পড়বো। তো বললো ঠিক আছে আমি কয়েকটা ছবি তুলে নিই, ওদের তো ছবিটা মানে ছবি তোলা হয়নি, তো ওই জন্য আর কি ওদের আরেকটা ছেলে ছিল, ও আর কি পেয়েছিল। তো ছবি টবি তুলে আমরা দেখো বেরিয়ে পড়েছি। তো এসে এখানে একটা রেস্টুরেন্টে কী খাবো কী খাবো ভাবতে ভাবতে তিধা বললো মা আমি ইডলি খাবো। তো তিধা ইডলি খেলো, আমি আবার একটুখানি ধোসা খেলাম। ধোসাটা বেশ খারাপ লাগছে না, ভালোই লাগছে। ধোসার সাথে ছিল, ধোসার সাথে মানে সাম্বার ছিল আর একটু বাদামের চাটনি ছিল। খেতে খারাপ না, খেতে বেশ ভালো। চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পিস ছিল একটা ধো একটা মানে ধোসার দাম, মশলা ধোসা অনেকটাই বড় সড়ো ছিল, তার জন্য না।
তো যাই হোক, ওখান থেকে ফিরে এসে আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে দেখতে পাচ্ছ বেরিয়ে যাচ্ছি। আজকে বিশ্বনাথ মন্দির দর্শন করা হয়নি, বিশ্বনাথ মন্দির দর্শন করব। আর আমরা রুমটাকে চেঞ্জ করেছি, যে রুমটা আমরা নিয়েছিলাম ওটা মাত্র আমাদের একদিনের জন্য। হ্যাঁ হ্যাঁ, লাইটটা বন্ধ করে দাও, লাইটটা বন্ধ করে দিয়ে আসো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ওটা আমাদেরকে একদিনের জন্যই দিয়েছিল, কারণ আজকে ওদের সানডেতে ওদের বুকিং ছিল, তো সেই জন্য আমাদেরকে একদিনের জন্যই দিয়েছিল। ওরা বলেই দিয়েছিল পরের দিনকে এগারোটার মধ্যে রুম ছেড়ে দিতে হবে। সেই মতো ছেড়ে দিয়ে মানে কি পরিমাণ অসুবিধা রুম পাওয়ার, বিশাল অসুবিধা। তাও যাই হোক কষ্ট মষ্ট করে একটা জোগাড় করেছি, খুব দূরে না, কাছেই। চলো।
আর আজকে বেরিয়ে একদম মিস করিনি, কাশি চাট ভান্ডারে এসে চাটটা খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো খেতে, বেশ একটু অন্যরকম স্বাদে তো পেলাম, এটাই অনেক। তারপরে এখানকার মোটামুটি ট্র্যাডিশনাল যে খাবারগুলো ছিল তো সেগুলো মোটামুটি প্রত্যেকটাই আমরা ট্রাই করেছি, একটা একটা করে নিয়েছি, তিনজন মিলে খেয়েছি, কারণ বলা যায় না প্রত্যেকটা খাবার যদি ভালো না লাগে। এখানে তিধা নিয়েছে গোলাপ গোলাপ জামুন না, ওটা হচ্ছে কি বেশ যাই হোক ভুলে গেলাম, রসগোল্লা, কিন্তু কেশর দেয়া রসগোল্লা টাইপের। আর আমি নিয়েছি লস্যি, লস্যিটা কিন্তু দারুণ ছিল খেতে। তারপরের দিন সকাল, এটা সকালবেলায় উঠেই আর কি আমরা দশাশ্বমেধ ঘাটের দিকে চলে এসেছি। আর এখানে একজন আমাকে তিলক দিয়ে দিল।
গুড মর্নিং, হর হর মহাদেব। কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি, ভালো থাকার মতো একটা পরিবেশে আছি, তো ভালো থাকবো না কেন? আজকে হচ্ছে বানারসে আমাদের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে আমরা হচ্ছে আজকে একটুখানি, প্রথম দিনে তো আমরা দেখেছি তোমার হচ্ছে সব ভুলে যাচ্ছি আমি আনন্দের চোটে, আর এই এত সুন্দর ভিউজ দেখে কার মনটা না ভালো থাকে বলো। প্রথম দিন আমরা এই গঙ্গাতেই এসেছিলাম, দশাশ্বমেধ ঘাট থেকে উঠেছিলাম আর কি, সমস্ত চল্লিশটা, এই তো ছোট বলে ওকে দেখাবে না, চল্লিশটা ঘাট দেখেছি সেটা নৌকাতে।
আমি ছোট বলে আমাকে দেখাবো না।
আজকে পায়ে হেঁটে আমরা দশাশ্বমেধ ঘাট থেকে মণিকর্ণিকা ঘাটে যাব। তো এখানে হচ্ছে মণিকর্ণিকা ঘাটে আমার যাওয়ার ইচ্ছা ছিল, আর মোটামুটি সব কিছুই ঘোরা হয়ে গেছে। আজকে যে স্পটগুলো আছে সেগুলো দেখার জন্য একটা টোটো ভাড়া করব, আর মোটামুটি মেন মেন যে স্পটগুলো সেটা দেখে আমরা বাস ধরবো। সে বিকালেই হোক কি যখনই হোক, আমাদের টাইম মতো, যেহেতু আমাদের ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়নি, ট্রেনটা অযোধ্যাতে থামবেও না, আমরা ফারাক্কা ট্রেনে টিকিট করেছিলাম banaras থেকে অযোধ্যা, তো ওটা ঘুরে যাচ্ছে, রেল লাইনের কাজ হচ্ছে বলে। তো চলো এখন দশাশ্বমেধ ঘাট থেকে ট্রাভেল শুরু করি মণিকর্ণিকা ঘাট পর্যন্ত। চলো দেখতে থাকো ব্লগটা। এখানে কিন্তু প্রত্যেকটা ঘাটের একটা একটা করে মাহাত্ম্য আছে, যেগুলো তোমরা নৌকা ফেরি করার সময়, মানে নৌকা নৌকাতে ভ্রমণ করার সময় মাঝি তোমাদেরকে একটা একটা করে বলে দেবে। আর আমার মনে হয় যদি প্রত্যেকটা ঘাটে দাঁড়িয়ে ঘাটের মানে মাহাত্ম্যটা আর কি দেখতে হয়, তাহলে তোমাদেরকে হেঁটে হেঁটে দেখতে হবে। আর দশাশ্বমেধ ঘাট থেকে, মানে দশাশ্বমেধ ঘাটের দিকে দাঁড়ালে বাঁ দিকে বাঁ দিকে পড়বে হচ্ছে, বাঁ দিকে মানে সোজাভাবে দাঁড়ালে গঙ্গার দিকে মুখ করে তাকালে বাঁ দিকে পড়বে হচ্ছে মণিকর্ণিকা ঘাট। আর ওই ঘাটটা হচ্ছে সব থেকে আমার দেখার ইন্টারেস্টিং একটা ব্যাপার, মানে ওই ঘাটের মধ্যে অনেক কিছু আছে।
বলে কি বয়সকালে তীর্থ ভ্রমণ, কিন্তু আমার মনে হয় বয়সকালে তীর্থ ভ্রমণ না, ইয়াংকালেই তীর্থ ভ্রমণ। বেনারসে আসলে তোমরা দেখতে পাবে যে মানে যত না বয়স্ক মানুষ আছে, মানে একশোর মধ্যে আমার মনে হয় নব্বইটা ইয়াং জেনারেশন, আর তার সাথে হয়তো দশটা মানে দশটা বয়স্ক মানুষ। সত্যি কথা বলতে মানে ওই বলে না দীঘা, তারপরে কাশ্মীর, সিমলা, মানালি, এগুলো তো মানে নাম মাত্র। তো আমার মনে হয় যারা মন্দিরের ভিতর থেকে ছবি টবি তুলতে পারো না, তারা যদি এই এই ঘাটটার নাম কি গো ভুলে গেলাম, এই ঘাটটার নাম কি? এটা মানে কাশী বিশ্বনাথ ঘাট মনে হয় সম্ভবত, এরকম কিছু হবে। এই ঘাটে এসে এখান থেকে তোমরা সামনে দাঁড়িয়ে ছবি টবি তুলতে পারো, কারণ বাইরের থেকে তো মোবাইল ইয়ে করতে হয়। ওই দিক দিয়ে যাবো, নিচ দিয়ে যাবো। ওই তো আমরা কি ইয়াং বয়সে এসব বুড়ো হয়ে গেলাম যে আমাদের চলতি সিঁড়ি করে আসতে হচ্ছে? হাঁপিয়ে গেছি এত সিঁড়ি। আমরা কিন্তু এই মন্দিরে এসেছিলাম, মানে বিশ্বনাথ মন্দিরে, কিন্তু ফোনটা ওই দিক থেকে জমা করে এসেছিলাম, ওই জন্য কোনো ছবি তুলতে পারিনি। আজকে যেহেতু এই দিক দিয়ে আসলাম, যেটুকুনি দেখা যায় তোমাদেরকে দেখানো যায় সেটুকুনি আর কি দেখাবো। এই দেখো মাঝখানে এটা দেখছো, এটা কাশী বিশ্বনাথ মন্দির।
ছোট্ট করে তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি আর কি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা, আমি আর তিধা দুজনেই আর কি। তো তিধার এখনও চোখে ওটা পরানো হয়নি। এক নাম্বার গেট দিয়ে এলে তোমরা এটা পাবে। মানে এখানে একটা কি বলবো আর কি, দশ পনেরো মিনিটের একটা ভিউজ দেখাবে জাস্ট, মানে দেড়শো টাকা করে টিকিট। মানে এটা না দেখলে তোমরা মানে অনুভব করতে পারবে না, মনে হবে যেন তোমরা সত্যি মানে স্বর্গ স্বর্গে চলে গেছো এরকম একটা ব্যাপার। মানে জাস্ট কি বলবো, এক কথায় মানে মানে কি পরিমাণ যে শান্তি তোমরা পাবে বলে বোঝাতে পারবো না। এগুলো কোনো অনলাইনে বলো, কোনো নেটে বলো, ইউটিউব বলো, ফেসবুক বলো, কোনোখানে তো তোমরা পাবে না। কাশী বিশ্বনাথ মন্দিরে যে মানে আসল মানে ভগবান, সেখানে ভগবানের স্নান আরতি মানে এ টু জেড সমস্ত কিছু তোমরা মনে হবে। আর এটার সবথেকে একটা মানে বিশেষ জিনিস কি বলো তো, যেমন আমরা চোখ দিয়ে তাকালে এদিক ওদিক পিছন সব দেখতে পারি, এটাও এরকম একটা সিস্টেম। জানি না এগুলোকে কি বলে, তোমরা জানলে অবশ্যই জানিও আমাদেরকে। তো মানে কি বলবো, আমার মানে মানে জীবনটা মনে হচ্ছে যেন ধন্য হয়ে গেল আর কি। তো এই দেখো আমার মেয়েও দেখো, মানে আমার মেয়ের হাত উঠে গেছে মানে ওটা দেখতে দেখতে, বুঝতে পারছো? মানে এর মধ্যে একটা এমন কিছু মানে জিনিস আছে যেটা আমি মুখ দিয়ে বলে প্রকাশ করাতে পারবো না তোমাদেরকে। তোমরা কেউ আসলে অবশ্যই দেড়শো টাকা করে হলেও দেখো। তো এটা দেখার পরে প্রথমে আমি তো দেখবোই না বলেছিলাম, তিধা দেখবে বলে বায়না করছিল, তারপরে তিধা একা ভয় পাবে বলে তিধা আর আমি দুজন মিলে দেখলাম। আর আমি দেখার পরে তো আমি ওর আমার বরকে বললাম যে তুমি, তোমাকে তো এটা দেখতেই হবে, কিছু করার নেই। তো ও এটাকে দেখলো আর কি, দেখে বলছে হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি মানে আমরা যদি কাশী বিশ্বনাথ মন্দির সামনাসামনি দর্শন করি, তারপরেও কিন্তু আমরা মানে মানে এটা মনে হবে তুমি নিজের চোখ দিয়ে সমস্ত কিছু ভগবানকে একদম কাছ থেকে দেখছো, ফাটাফাটি।
বাবা এখন মন দিয়ে দেখছে, মন প্রাণ দিয়ে দেখছে। बहुत अच्छा, बहुत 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 अच्छा फीलिंग आ रहा है। ऐसा लग रहा है हम भगवान के पास चला गया, भगवान खुद मेरे पास आया।
তো এটার টিকিটটা আমি তোমাদেরকে একটু দেখাই, তোমাদের দাদাভাই এখন দেখছে। তো এই দেখো টিকিটের মূল্য হচ্ছে দেড়শো টাকা।
কারণ এখানে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য তুমি এটা কোথাও পাবে না। তারপরে চলে আসলাম মণিকর্ণিকা ঘাটে। এখানে তো প্রচুর মরা পোড়ানো হচ্ছে, আর এই একমাত্র ঘাট যেটাতে মানুষ মরা পোড়ালে কাঁদে না, কারণ ভগবান ভগবানের একটা শাপ দেয়া ছিল, তার জন্য বলেছিল ভগবান এখানে যে মরবে ভগবান স্বয়ং তাকে নিতে আসবে।
ঘাট দর্শন হয়ে গেল। এখান থেকে আমরা সোজা যাবো হোটেলে। আমাদের বারোটার মধ্যে রুম ছেড়ে দিতে হবে। তো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে লাগেজ দুটো ওখানে রেখে আমরা স্পটগুলো ঘুরবো, তারপরে লাগেজ নিয়ে একদম সোজা অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেবো।
এখান থেকে ফেরার পথে আমরা রাস্তাতেই ব্রেকফাস্টটা আর কি ফেরার পথেই করে নিলাম, কারণ আর সময় পাবো না, হোটেলে গিয়ে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে আমাদেরকে ফিরতে হবে। তো ওই ছোলা পুরি ভাটুরি না কি বলে যাই হোক, সেইগুলো দিয়েই আর কি আমরা ব্রেকফাস্টটা সারলাম। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, তিধা কাতাতে সিলভার মানে সেকেন্ড পজিশন পেয়েছে, আর কুমিতে থার্ড পজিশন পেয়েছে, মানে ব্রোঞ্জ পেয়েছে কুমিতে, আর কাতাতে হচ্ছে সিলভার পেয়েছে। তো যাই হোক, নেক্সট ভ্লগ আমাদের অযোধ্যা যাওয়া ভ্লগ, ওখানে গিয়ে আবার দেখা হবে।